জীবনের সর্বশেষ যে কাজটা কথাটা বলেছিলেন সেটা ছিল কি এন্তেকালের পাঁচ দিন আগে প্রচন্ড জ্বর হল মাথায় যন্ত্রণা হল বারবার ব্যবসায় পড়েন যে রাত্রে এনতেকাল করবেন সেই রাত্রে সবাই কাম কেউ ঘরে ফেরে নাই সবাই কাঁদতেছে সকলের ধারণা নবীজি খুব তাড়াতাড়ি বিদায় হয়ে যাবেন ঘরের মধ্যে স্ত্রীরা কাঁদেন জামাই কাঁদেন আতি নাতি কাঁদেন সব থেকে বেশি কাঁদছেন হাজরতে মা ফাতিমা রবি আল্লাহ আনহা রসল্লার হুশ এলো হাজরত ফাতেমার কান্না দেখে কাছে সারা করে ডাকলেন কানে কানে কি যেন বললেন হাজরাত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল ফাতেমাকে বলেন মা তোমার আব্বা যান কি তোমার বলল কান্না বন্ধ হলো তোমার ফাতেমা বলেন মা হাজরাত আমার আব্বা জান আমাকে কানে কানে বললেন মা কাদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না আমি তোমাকে সুসংবাদ শোনাই আমি মরে যাওয়ার পর সবার আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে হাজরা ফাতেমা বুঝতে পেরেছেন এর অর্থ হল রসুলের ইন্তকালের পরে আত্মীয় স্বজনের ভিতরে সর্বপ্রথম ফাতেমার ইন্তকাল হবে হয়েছিল তাই রসুল্লাহ বেউসায় পড়লেন আবার হুশ হল আবার বেউস হলেন হজরের পরে হাজরাতি জিব্রাই এসে বলছেন আসসালাম রসুল আল্লাহ হে আল্লাহ রসুল আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর তিনি জানতে চেয়েছেন আপনি কেমন আছেন তিনি জানেন আপনি কেমন আছেন তারপরেও তিনি জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন আমি বড়ই কষ্টের ভিতরে আছি অসুস্থ আছি হাজরতের জিবরাই বলছেন ইয়ারসুল আল্লাহ একজন নতুন ফেরেশতা এসেছে আজ আমার সাথে যে ফেরিস্তান কোন মানুষের কাছে আসার জন্য অনুমতি কোনোদিন চায় নাই আর কোনোদিন চাবেও না শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য সে নাম মালাকুল মালাকুল রসুলের অনুমতি নিয়ে রসুলের জসাদ মুবারকের কাছে এসে সালাম পেশ করলেন বললেন ইয়ারসুল আল্লাহ আতবাল সালাম থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত আমি যত মানুষের যান কবজ করেছি আর কে আমার পর্যন্ত যত মানুষের যান কবজ করবো কারো কাছে অনুমতি চাই নাই অনুমতি চাওয়াও আমার লাগবে না কিন্তু আজকে আসার সময় আল্লাহ রব্বুল আমিন আমাকে বলেছেন আমি যেন আপনার অনুমতি চাই রসুল্লাহ বললেন মালাকুল মৌত আমি যদি তোমাকে অনুমতি না দেই

তুমি তোমার কাজ শুরু করতে পারো মালা কল্ম যখন যান কবজ করতে যাবে বলে বলেন আয়েশা একটু কাছে আসো ওই যে সোনা ছিল কয়েক টুকরা সোনাগুলোর খবর কি ছয় টুকরা ছোট্ট ছোট্ট ছয়টা টুকরা সোনা ছিল সোনাগুলো কই বলেন আমি তার যত্ন করে রেখেছি নবীজি বলছেন এক্ষুনি স্বর্ণক টুকরা গুলি সৎকা করে দাও আমি মোহাম্মদ সাল্লাম আল্লাহর দরবারে এই অবস্থায় উপনীত হতে চাই না যে ঘরের শোনা মোহাম্মা হাজর তোমার সঙ্গে দেখা করতে গেছিলেন একদিন ঘরে মায় না হাজরা তোমার সালাম দিয়ে ঘরের মধ্যে ঢুকিয়ে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছেন বাচ্চা শিশুর মতো ডুকরে ডুকরে কাঁদছে রসুল্লা জিজ্ঞেস করছেন ওমর কান্দ কেন ওমর বলছেন আমি বিশ্বনবীর ঘর